সেহরি খাওয়ার পরে আগে পরে পারলে সুযোগ থাকলে ছয় তসবিহ শেষ করবেন। সুবহানাল্লাহ একশো বার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। সকলে বলেন, মা বোন বলেন, পুরুষরাও বলেন, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। একশো বার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে একশো বার পড়বেন। এরপরে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ জীবনের শেষ কালেমাটা কালেমায়ে তয়্যিবা করে দেন মাওলা। আল্লাহ জীবনের শেষ দিন সবচেয়ে বেশি জিকিরের তৌফিক দেন মাওলা। আল্লাহ যেন এমন হয় রমজানের দিনের বেলা হয়, রমজানের দিনের বেলা হয়, চৈত্রের দুপুর বেলা হয়, আল্লাহ আপনার রাস্তা হয়, আল্লাহ আপনার রাস্তা হয়, মদিনায় তৈয়বা হয়, আর আমার জবানে কালেমায় তৈয়বা হয়। এমন সময় আমাকে শাহাদাতের মউত নসিব করে দেন মাওলা। আল্লাহ এমন জিন্দেগি দিয়ে দেন যে জিন্দেগি আখিরাতের খেতি হয়ে যায়, যে জিন্দেগি আখিরাতের ফসল হয়ে যায়। আল্লাহ ফসল লাগাবো দুনিয়াতে, কাটবো গিয়ে আখিরাতে, খাবো গিয়ে জান্নাতে। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন, ফিকিরের মতো দিল দিয়ে দেন, কান্নার মতো চোখ দিয়ে দেন, আপনাকে ভালোবাসার মতো এক জীবন দিয়ে দেন। আল্লাহ আমাদের জীবনের প্রতিটা মুহূর্তকে আপনি দামি বানিয়ে দেন। আল্লাহ আপনার জীবনের প্রতিটা সেকেন্ডকে আপনি দামি বানিয়ে দেন। আল্লাহ এক সেকেন্ড সমান সমান যদি বলি একশো কোটি বছরের জান্নাত অল্পই হবে। এক সেকেন্ড সমান সমান যদি বলি একশো কোটি বছরের জান্নাত তো অল্পই হবে। এক সেকেন্ড সমান সমান যদি বলি এক হাজার কোটি বছরের জান্নাত অল্পই হবে। এজন্য নিজের জীবনের ঘন্টাকে দামি বানান, নিজের জীবনের মিনিটকে দামি বানান। কাজের ফাঁকে ফাঁকে জিকির করেন, আলু কুটতে কুটতে জিকির করেন, আলু কুটতে কুটতে জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। والذاكرين الله كثيرا والذاكرات والصائمين والصائمات। রোজা রাখনে ওয়ালা পুরুষ, রোজা রাখনে ওয়ালি মহিলা, والحافظات والحافظين فروجهم والحافظات, নিজের সতীত্বকে হেফাজত করনে ওয়ালা পুরুষ, নিজের সতীত্বকে হেফাজত করনে ওয়ালি মহিলা, والمتصدقين والمتصدقات, সাদাকা করনে ওয়ালা পুরুষ, সাদাকা করনে ওয়ালি মহিলা, والذاكرين الله كثيرا والذاكرات, বেশি বেশি জিকির করনে ওয়ালা পুরুষ, বেশি বেশি জিকির করনে ওয়ালি মহিলা। রব্বুল আলামিন বলেন এদের জন্যই আমি মাগফিরাত এবং জান্নাত রেখে দিয়েছি, এদের জন্য আমি মাগফিরাত রেখে দিয়েছি। রোজা রাখনে ওয়ালা পুরুষ, রোজা রাখনে ওয়ালি মহিলা, লজ্জাস্থানকে হেফাজত করনে ওয়ালা পুরুষ, লজ্জাস্থানকে হেফাজত করনে ওয়ালি মহিলা, বেশি বেশি জিকির করনে ওয়ালা পুরুষ, বেশি বেশি জিকির করনে ওয়ালি মহিলা। আল্লাহ আমাদের প্রত্যেককে এই গুণগুলো দিয়ে দেন মওলা। আল্লাহ জিকিরের মতো জিহ্বা দিয়ে দেন মওলা, জওয়ানিকে হেফাজতের মতো জিন্দিগি দিয়ে দেন মওলা, গুনাহ থেকে বেঁচে থাকার মতো এক জীবন দিয়ে দেন মওলা, গুনাহ থেকে বেঁচে থাকার মতো এক জীবন দিয়ে দেন মওলা। আল্লাহ এই ইসলামী মজলিসকে আপনি কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আল্লাহ আমার পরেও ইসলামী মজলিসকে আপনি দায়েম রাখেন। আল্লাহ যদি এই মজলিস আমার জীবনের শেষ মজলিস হয়, আল্লাহ আমাকে আপনি মাফ করে দেন মওলা। আল্লাহ এই মজলিসকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। আল্লাহ যত মা বোন দূর দূর থেকে আসছেন সকলের হায়াতে দৌলতে মামলে বরকত দিয়ে দেন, সকলের জিন্দেগি সুন্দর করে দেন। আল্লাহ সকলের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন মওলা, সকলের জীবনের প্রতিটা মিনিটকে দামি বানায় দেন। আল্লাহ সকলের দুনিয়া সাজিয়ে দেন, আখিরাত তার চেয়েও সুন্দর করে দেন। আল্লাহ আমাদেরকে কবুল ফরমান। অল্প সময় আপনাদের সামনে দু চারটা কথা বললাম।